জয় বজরংবলী। তারাতলাতে আছি বন্ধুরা। তারাতলার সিএসসি অফিসের সামনে সুন্দর একটা বজরংবলীর মন্দির। মন্দিরের সামনে চলে এসেছি। ধ্বজা উঠছে, জয় বজরংবলী। আর সুন্দর করে সাজানো সুন্দর একটা বাগিচা, আর এই পটচিত্র হনুমানজির, আর এই হচ্ছে বজরংবলীর মন্দিরটা। ছোট্টর ওপর অপূর্ব সুন্দর এই মন্দিরটি, অসাধারণ অপূর্ব। এই মন্দিরের সামনে চলে এসেছি। ভক্তগণ বজরংবলীর আরাধনা করছে। জয় বজরংবলী, পবনপুত্র হনুমানজি কি জয়। হনুমানজি সবার মঙ্গল করুক, সকলকে ভালো রাখুক, এটাই কাম্য। অসাধারণ দেখুন ছোট্টর ওপর বজরংবলীর মন্দিরটি, ভোলেনাথ বিরাজমান। জয় পবনপুত্র হনুমান জি কি জয়। অসাধারণ মন্দিরটি আপনারা দেখুন। ভক্তগণ ভক্তি সহকারে বাবার কাছে আরাধনা করছে, ঘন্টা বাজাচ্ছে, দেখুন অসাধারণ লাগলো। জয় বজরংবলী। বাবা সকল মঙ্গল করুক, সবাইকে ভালো লাগুক। জয় পবনপুত্র হনুমান জি কি জয়।